আমি দেখতে পাচ্ছি তোমার কারেন্ট এনার্জি কোনো একটা সম্পর্ক থেকে তুমি বেরিয়ে গেছো। এমন একটি মানুষের সাথে তোমার সম্পর্ক ছিল, একটা সময় এই মানুষটির সাথে তোমার সম্পর্ক নো ডাউট খুব ভালো ছিল, দারুণ ছিল, এনজয় করেছো তুমি সেই মানুষটির সাথে, কোথাও না কোথাও তুমি সেই মানুষটিকে ভালোবেসেছো, খুব ভালোবেসেছো তুমি, এতে কোনো দ্বিধা নেই। কিন্তু কোনো একটা বিষয় তোমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে আর তোমার হার্ট ব্রেক হয়েছে, তুমি নিজেকে প্রচণ্ড আঘাত পেয়েছো, যার জন্য সেই মানুষটির প্রতি তুমি একটা সময় খুব ইমোশনালি কানেক্টেড ছিলে। আজ নিজের সেই ইমোশানস সব কিছু বন্ধ করে দিয়েছো সেই মানুষটির প্রতি। হয়তো সেই মানুষটি খুব লড়াই ঝামেলা করেন, সেই মানুষটি হয়তো I me myself তার মধ্যে খুব রয়েছে, তার কথাবার্তাও হয়তো খুব ধারালো তেজ। কিন্তু আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, না আজ আমি আর কোনো গাইডেন্স নেব না, আমি একটা প্রশ্ন শুধু তোমায় করতে চাই যে এই যে প্রবলেম এলো রিলেশনশিপে, তুমি এখান থেকে বেরিয়ে গেলে, মুভ অন করে গেলে, সেই মানুষটিকে ছেড়ে তুমি বেরিয়ে গেলে, একটা কথার উত্তর দাও, তুমি কি মানুষটিকে সত্যি কোনোদিন ভালোবাসোনি? কোনোদিন কি তোমার মনের মধ্যে এই মানুষটির জায়গা তৈরি হয়নি? ইমোশনালি তুমি তো একটা সময় খুব কানেক্টেড ছিলে, খুব কানেক্টেড ছিলে, আমি দেখতে পাচ্ছি এখানে তুমি ইমোশনালি অনেক কিছু তাকে প্রোভাইড করেছো, কিন্তু তার রিটার্ন তুমি কিছু পাওনি বলে তুমি সেটাকে কাপসটাকে বন্ধ করে দিয়েছো। ইমোশনালি তুমি এখন আর তাকে কিছু প্রোভাইড করছো না। না আলটিমেটলি এইটা যে করছো এটাতে কি সলিউশন কি পাচ্ছ তুমি আমায় বলো, তুমি আমায় জানাও কমেন্ট বক্সে যে সলিউশন এক্স্যাক্টলি কী পাচ্ছ। সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া এটা কি কোনো সলিউশন? কোনো সলিউশন তো নয়। প্রবলেম এসছে, ঝামেলা অশান্তি হচ্ছে, ঝামেলা শান্তি করো, তারপর সেটাকে সলভ করো, বসে দেখো, নিজেকে অ্যানালাইজ করো কী প্রবলেম হয়েছে, কিসের মধ্যে দূরত্বটা এসেছে, কী রিজন। দেখো ভুল সবসময় দুতরফ থেকেই হয়, কখনো একতরফে ভুল হয় না। তোমার মানুষটি যদি ভুল হয়ে গিয়ে থাকে ডেফিনেটলি তোমারও ভুল আছে। নিজেকে আত্মবিশ্লেষণ করো, জানো, বোঝো। সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া না খুব সহজ, খুব সহজ। আজ আমার ভালো লাগছে না, আমি সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু সেই সম্পর্ককে থেকে সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখা না খুব চ্যালেঞ্জিংয়ের কাজ। তোমরা কি করছো জানো, সিচুয়েশানটাকে বড় বানিয়ে দিয়েছো, আর তুমি নিজে করে দিয়েছো খুব ছোট। কোনো সিচুয়েশান আমাদের থেকে বড় হতে পারে না, সিচুয়েশানের হাতে এত পাওয়ার নেই, কিন্তু রাইট now তুমি সিচুয়েশানের কাছে অনেক পাওয়ার দিয়ে দিয়েছো। সিচুয়েশানের হাতে তুমি এত পাওয়ার দিয়ে দিয়েছো যে সে হয়ে গেছে তোমার থেকে বড়, আর তুমি হয়ে গেছো একেবারে নিচে। সিচুয়েশান এখানে, তো তুমি এখানে চলে এসেছো, কিন্তু হওয়া উচিত ছিল উল্টো। সিচুয়েশান থাকবে এখানে, তুমি থাকবে এখানে।
তাই বন্ধুরা, যে সম্পর্ক থেকে বেরিয়ে গেছো, ফিরে এসো সেই সম্পর্কে। এই সম্পর্কে তোমাকে দরকার। পালিয়ে গিয়ে, বেরিয়ে গিয়ে কখনো কিচ্ছু ঠিক হয় না। সারাটা জীবন এটা একটা একটা বন্ধ বই হয়ে থেকে যাবে। নয় এই সম্পর্কটাকে ভালো করে ক্লোজ করো, তা না হলে এই সম্পর্কটাকে আবারও পুনরায় চালু করো। কিন্তু শুধু শুধু আমি ইমোশনালি ফুলফিলমেন্ট হলাম না, আমি আঘাত পেলাম বলে আমি আমার কাপসটাকে বন্ধ করে দিলাম, আমি যেটা ভেবেছিলাম সেটা হলো না বলে আমি আমার কাপসটাকে বন্ধ করে দিলাম, এইটা কোনো সলিউশন নয়। তাই ফিরে আসো এ সম্পর্কে, চার্জ নাও নিজের হাতে, যা প্রবলেম হয়েছে সলভ করো, দেখবে দিন খুব ভালো যাবে আগামী দিন। একটুখানি চেষ্টা তো করে দেখো। এত সহজে হাল ছেড়ে দিও না বন্ধু, এত সহজে হাল ছেড়ে দিও না। Bye bye.